আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আমাদের বনশ্রী এ এবং বি ব্লকের মধ্যে যে অ্যাভিনিউ রোডটি আছে তার উপর অবস্থিত কফিয়ানা কফি শপে। এই কফি শপটি সুন্দরভাবে ইন্টেরিয়র ডিজাইন। এখানে কফি খেতে খেতে বই পড়ারও খুব সুন্দর ব্যবস্থা আছে।
ইনশাল্লাহ।
এখানে যথেষ্ট চেয়ার টেবিল রয়েছে কাস্টমারদের বসার জন্য। আর খুব বেশি দিন হয়নি দোকানটি হয়েছে, বলা যেতে পারে এক মাস। এর মধ্যেই কফিয়ানার যে নিজস্ব মালিক রয়েছেন উনি নিজের হাতেই এখানকার ব্রাউনি, তারপর ব্ল্যাক ফরেস্ট কেক, কুকিজ বানিয়ে আমাদের পরিবেশন করেন। সত্যি কফিয়ানায় খুব সুন্দর সময় কাটানো যায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।